একের পর এক আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে আইসিসি। পাকিস্তানের ম্যাচ বয়কটের ডাকে এবার কয়েক হাজার কোটি টাকার ক্ষতির মুখে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক এই সংস্থা। টাকার বিচারে ক্ষতির পরিমাণ প্রায় 36,500 কোটিরও বেশি। সপ্তাহখানেক পরে যেখানে মাঠে গড়ানোর কথা ছিল ভারত পাকিস্তান ম্যাচের, সেখানে এখন ক্ষতির হিসেব গুনতে ব্যস্ত আইসিসি। পাকিস্তানের এক বয়কটের ডাকে কিভাবে এত বিশাল ক্ষতি হবে আইসিসির, সেটাই জানবো প্রতিবেদনের বাকি অংশে।
বিশ্ব ক্রিকেট সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি বলা হয় আইসিসিকে। বহু বছর ধরে টাকার জোর আর কোটি কোটি দর্শকের আবেগের উপর ভর করে এই সাম্রাজ্য টিকে আছে। কিন্তু এখন সেই সাম্রাজ্যের দেয়ালে বেশ বড়সড় ফাটল ধরেছে, যেই ফাটলটার শুরু হয়েছিল এক মোস্তাফিজ ইস্যুতে। এরপর একে একে বাটারফ্লাই ইফেক্টের মতো করে প্রথমে কয়েক কোটি, এরপর কয়েকশো, আর এখন কয়েক হাজার কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে আইসিসি। মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বিসিসিআই চেয়েছিল আইসিসিকে ঢাল বানিয়ে বিসিবিকে শিক্ষা দিতে, কিন্তু ওই যে কথায় আছে না, ইট মারলে পাটকেলটাও খেতে হয়, সেটা হয়তো কল্পনাতেও আনেনি বিসিসিআই। প্রথমে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া নিয়ে মাথা নত করেনি বিসিবি, আর এরপর বাংলাদেশকে বাদ দেওয়ার প্রতিবাদে ক্রিকেটের সোনার ডিব্বারা হাঁস খ্যাত ভারত পাকিস্তান মহারণ খেলতে অস্বীকৃতি জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আর তাতেই যেন কপালে চিন্তার ভাঁজ পড়েছে জয় শাহ, মিথুন মানহাসদের। ভারত পাকিস্তান ম্যাচ এখন আর ব্যাট আর বলের লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দামি পণ্য, যেই ম্যাচ দেখার জন্য কোটি কোটি মানুষ টিভি স্ক্রিন কিংবা মোবাইলের পর্দার সামনে ভিড় জমায়। যেই ম্যাচ না হলে বিজ্ঞাপনদাতারা পিছপা হয়, সম্প্রচারকারী সংস্থাগুলো লোকসানের হিসাব কষতে বসে, আর আইসিসির কোষাগারে নেমে আসে খরা। আইসিসির ভেতরের হিসাব বলছে ভারত পাকিস্তানের এক ম্যাচ থেকেই প্রায় 4,500 কোটি রুপি আয় হয়, ডলারে যা প্রায় 50 কোটি, আর বাংলাদেশি টাকায় প্রায় 6,150 কোটি টাকা। ভাবুন একবার, একটা ম্যাচ আর তাতেই এত টাকা। তাই তো এই ম্যাচকেই বলা হয় আইসিসির রাজত্বের মেরুদণ্ড। শুধু তাই না, স্পন্সর কোম্পানিগুলোর ব্যবসার সবচেয়ে বড় খাত এই ভারত পাকিস্তান ম্যাচই। 2023 সালে জিও হটস্টার যখন আইসিসির সম্প্রচার সত্ত্ব কিনেছিল, তখন এর মূল্য ছিল প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 36,729 কোটি টাকা। তখন সবাই জানতো এই টাকার বড় অংশ আসবে ভারত পাকিস্তান ম্যাচগুলো থেকে। এই ম্যাচ ছাড়া এই চুক্তির এত দাম হওয়ার কথাই ছিল না, কিন্তু এখন সেই চুক্তির হিসেবে লেগেছে বিশাল গরমিল। পাকিস্তান সরকার ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত থেকে এখনো এক চুলো সরে আসেনি, আর তাতেই যেন আইসিসির দুঃস্বপ্ন শুরু হয়ে গেছে। এই ম্যাচটি যদি না হয় তাহলে শুধু চলতি বিশ্বকাপ নয়, ভবিষ্যতের সব বড় টুর্নামেন্টও বিশাল আর্থিক ঝুঁকিতে পড়বে। এমন পরিস্থিতিতে আইসিসি যেন এক অসহায় সম্রাট, রাজ্য বাঁচানোর জন্য দরজায় দরজায় ঘুরছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ, অনুনয়, বিনয় সবই করা হচ্ছে নীরবে, কিন্তু কোনো কিছুতেই যেন মন গলছে না পিসিবির। যদি রাজনৈতিক কারণে শেষ পর্যন্ত ভারত পাকিস্তান ম্যাচ বন্ধ হয়ে যায়, তাহলে ভবিষ্যতে জিও হটস্টারের মতো বড় সম্প্রচার সংস্থাগুলো আইসিসির সঙ্গে এত বড় চুক্তি করতে আগ্রহ হারাবে। তখন আইসিসির আয় ক্রমশই কমতির দিকে থাকবে।